বাংলাদেশের ভিতরে আমি প্রথম অরিজিনাল সৌদি আরবের আজোয়াই খেজুর দিয়ে নাবিস তৈরি করতেছি। বাংলাদেশে আমরাই প্রথম গোলাপের পাপড়ির চা, একবার খাবেন মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। আপনি কি ভাই জিম করেন, সাপ্লিমেন্ট খান? আমি নিয়ে এসেছি সাপ্লিমেন্টের থেকেও বেশি হাই প্রোটিন খাবারটা। একটা বার খালি টেস্ট করবেন নাবিসটা, আলহামদুলিল্লাহ সব ক্লান্তি ভুলে যাবেন আপনি। আমি নিজে একটা মাদ্রাসা দিব, মসজিদ দিব, সেখানে আমার তত্ত্বাবধানে আমার যে ব্যবসার ফান্ড সেটা দিয়ে মাদ্রাসা চলবে এবং এতিম অসহায়রা তারা ফ্রিতে পড়াশোনা করবে। এটা আমার স্বপ্ন। ভাই আপনি কি কখনো দেখছেন কোথাও নাবিস বিক্রি করে? ভাই আপনি তো অনেক ভিডিও করছেন, কোথাও দেখছেন নাবিস বিক্রি করে কোথাও? বাংলাদেশের ভিতরে আমি প্রথম, আমরা না, আমি প্রথম যে অরিজিনাল সৌদি আরবের আজোয়াই খেজুর দিয়ে নাবিস তৈরি করতেছি। আমরা আসলে নাবিস সম্পর্কে অনেকেই জানে, কিন্তু প্রপার নাবিসটা যে তৈরি করা এটা কেউ জানে না। হ্যাঁ, এটা খুব কম লোকেই জানে। আমরা মাদ্রাসায় ছোটোবেলাতে পড়াশোনা করছি, আলহামদুলিল্লাহ আলেম হয়েছি। আমরা নবীর সুন্নত সম্পর্কে সাধারণ মানুষের থেকে কিছু হলেও একটু বেশি জানে। সেই ক্ষেত্রে এই কথাটা মাথায় রেখে অনেকে আসলে নাবিসটা খেতে চায়, প্রপারলি বানাতে পারে না। আমরা নিয়ে আসছি নাবিসটা একদম প্রপারলি 100% নবীজির সুন্নতের কথা মাথায় রেখে আলহামদুলিল্লাহ নাবিসটা আমরা তৈরি করি। আমার নাবিসটা রয়েছে আজওয়াই খেজুর, সবথেকে ভালো খেজুর আজওয়া, এবং হলো একদম খাঁটি গরুর দুধের আলহামদুলিল্লাহ। এটা কিন্তু কোনো প্যাকেট দুধ বা কোনো ভেজাল দুধ না, এটা একদম গাভীর দুধ অরিজিনালটা, একদম আজওয়াই খেজুরের ভিজানো। এটা প্রপারলি টাইম অনুযায়ী ভিজিয়ে রাখি এবং সেই থেকে কাস্টমারকে দেওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ যে কাস্টমার খাইছে আমার থেকে তার সেকেন্ড টাইম আসতে বাধ্য। একবার খাবেন, সারাদিন যে রোজা রাখছেন বা রোদের ক্লান্তি ভাব সম্পূর্ণ দূর হয়ে যাবে। একটা বার খালি টেস্ট করবেন নাবিসটা, আলহামদুলিল্লাহ সব ক্লান্তি ভুলে যাবেন আপনি।
এটা গোলাপের চা হচ্ছে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা গোলাপের চা হচ্ছে। এই সেই পাপড়ি, আলহামদুলিল্লাহ। এটা শুকানোর পরে এত সুন্দর একটা ঘ্রাণ হয় যেটা আসলে না টেস্ট করলে বুঝতে পারবেন না আপনি।
ও।
এতটুকু প্রোডাক্ট চা একদম এখনই ঘ্রাণ বের হয়ে গেছে।
হুম।
বাংলাদেশে আমরাই প্রথম গোলাপের পাপড়ির চা, একবার খাবেন মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। আমরা যখন গোলাপের সুবাসটা মুখে নেই, মন চাইতেছে যে না খেয়ে ফেলি গোলাপের সুবাসটা, ওটা আমরা খেতে পারি না। আমি আসলে মানুষের এই কথাটা চিন্তা করেই আমি নিয়ে আসছি গোলাপের পাপড়ির চা।
ভাই, আপনার এই ক্যাফের নামটা কি?
Student struggle.
কেন এই নাম কেন ভাই?
আসলে বললে অনেক কথাই বলা যায়। আমরা মাদ্রাসায় পড়াশোনা করছি, হ্যাঁ, অনাবাসিক থাকা অবস্থায় আসলে আমার জার্নিটা শুরু হয়। তো আব্বু মারা যাওয়ার পরেই মোটামুটি লাইফে একটা হাল ধরতে হয় আমার। সেই ক্ষেত্রে মাথায় একটা চিন্তা আসলো, যেহেতু ফ্যামিলিকে খরচ দিতেই হচ্ছে, তো আমি কি করে আসলে এই ফ্যামিলি খরচটা বহন করব। মাঝখানে অনেকগুলো টিউশনি করলাম। টিউশনি করার পর আসলে মানে ওভাবে সময় দিতে পারছি না। ভাবতেছি একটা ব্যবসা করব, নবীর সুন্নতি যে ব্যবসাটা ওটাই করি, আল্লাহ তাআলা বরকত দেবে। তো একটা ফ্রেন্ডের মাধ্যমে পরিচয় হলো, ওনার সাথে কথাবার্তা বলার পরে এই দোকানটা আমরা দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ভালো। তো দুজনে কথাবার্তা বলার পরে দুজনে অ্যাডভান্স জোগাড় করলাম। হ্যাঁ, আম্মুর থেকে অনেক কষ্টের টাকা, অনেক বন্ধক দিকে টাকা, অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করে আমাকে দিল। দেওয়ার পরে দুইজনের দোকানটা নিলাম, আমরা সব বাজার সদাই করলাম দোকানে যা যা লাগে। কিন্তু দেখা যাচ্ছে দোকানটা ওপেন করবো 28 তারিখে, উনি আমাকে 24 তারিখ আমাকে না বলে আমার যে অ্যাডভান্সের টাকা ছিল ওটা উনি যে টাকা ছিল ওটা নিয়ে উনি চলে গেছে। আমাকে ফোন দিয়ে বলছে, ভাই ঠিক আছে, আমি আপনার দোকানে থাকবো না, আপনি দোকানে একাই চালান। আমাকে মাঝপথে একা রেখে সে চলে যায়। তো আল্লাহ তাআলার উপরে দোয়া করলাম যে আল্লাহ এখন আমি কি করবো, একা তো আসলে সম্ভব না, আমি তেমন একটা খাবারও বানাতে পারি না। একটা বড় ভাই তখন আমাকে বললো, ঠিক আছে সাব্বির, তুমি আমার থেকে খাবারটা শিখো। ওনার থেকে এই খাবারটা শেখার পরেই এই যে আস্তে আস্তে আল্লাহ তাআলা, আল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহর উপর ভরসা রেখেই এই ব্যবসাটা একা শুরু করে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একা আছি এবং আল্লাহ তাআলা ভালোভাবে চালাচ্ছে।
এটা কি দিচ্ছেন?
এটা মালটা জুস দিচ্ছি
মালটার জুস দিয়ে।
আমরা, এটা দিয়ে চিপে দিচ্ছি যাতে কোনো রস অপচয় না হয়, পুরোটাই যেন ঝাড়ের ভিতরে পড়ে যায়। কেউ যদি চায় মালটা র জুসটা খাবে সেটাও দেওয়া যাবে, আর যদি কেউ মনে করেন একটা আইস মিক্স করে খাবে সেটাও দেওয়া যাবে। আমাদের দুইটা কোয়ালিটি আছে। যদি কেউ সুগার বেশি চায় তাকে বেশি সুগার দেওয়া হয়, আর যদি সুগার কেউ খেতে না চায় সেটাও বললেও দেওয়া যায়, সমস্যা নেই, দুইটাই আমাদের রয়েছে। হালকা বিট লবণ টেস্টটা বাড়ানোর জন্য আরও কিছু আইস থাকবে, যে আইস বেশি খেতে চায় তার জন্য এটা।
ও
আপনি যখন ভাই ক্লান্ত হয়ে যায় তখন আপনি কি করেন? রাস্তার পাশে যে কোনো জুসের দোকান থেকে কেমিক্যাল যুক্ত জুস খান, এনার্জি ড্রিঙ্কস খান, এটা তো কোনো স্বাস্থ্য কোনো উন্নতি নেই, উল্টা আপনার স্বাস্থ্য নষ্ট হচ্ছে। কিন্তু আমরা দিচ্ছি একদম অর্গানিক ফ্রেশ খাবার, একদম ন্যাচারাল খাবারটা দিচ্ছি, যেটা খাবেন এবং সাথে সাথে আপনি এনার্জি পাবেন। সর্বোচ্চ 15 থেকে 10 থেকে 15 মিনিটের ভিতরে বুঝতে পারবেন যে খাবারটা আপনার শরীরের ভিতরে যাচ্ছে, আপনি বুঝতেছেন কতটা হেলথফুল খাবার খাচ্ছেন আপনি। আসলে আমাদের এখানে বেস্ট সেলটাই নাবিসটা, কারণ অনেকে বাসায় ট্রাই করে প্রপারলি বানাতে পারে না, কতক্ষণ রাখবে কি রাখবে না, এটা টাইমিংভাবে হয় না। আমরা যে টাইমে প্রসেসিংটা করি, যে আলহামদুলিল্লাহ আমাদের প্রপারলি টাইম, নবীর সুন্নত, শরীরের স্বাস্থ্যের জন্য ভালো, এবং এটা খাওয়ার পরে যে আপনি পরিপূর্ণ যে আপনার শরীরে হেলথ পাবেন, এই জন্য আমরা টাইমিং অনুযায়ী বানাই এটা। এই জন্য আমাদের ম্যাক্সিমাম বেশি সেলই হয় আলহামদুলিল্লাহ আমাদের নাবিসটা। আসলে আমি নাবিস বিক্রি করে দেখি আমার নামটা এখন সাব্বির বাদ দিয়ে সবাই নাবিস সাব্বির বলতেছে বা নাবিস বলতেছে, বা নাবিসের দোকান কোনটা। হ্যাঁ, এখন হলো নাবিসটা প্রপারলি হয়ে গেছে। আপনি কি ভাই জিম করেন, সাপ্লিমেন্ট খান? আমি নিয়ে এসেছি সাপ্লিমেন্টের থেকেও বেশি হাই প্রোটিন খাবারটা, যেটা নবীর সুন্নত থেকে নেওয়া। এটা খাইলে আপনার জিম সাপ্লিমেন্ট খাওয়ার পর কি এনার্জি পাচ্ছেন, এটা একবার খায়া দেখেন ভাই, সর্বোচ্চ 15 মিনিট, তার ভিতরে আপনার এনার্জি দেখবেন যে বুস্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খাইলেই বুঝতে পারবেন সাপ্লিমেন্টের থেকে হাজার গুণ ভালো এটা। নাবিসটা কিছু লিমিটেশন বানাতে হয়, এটা আসলে অপচয় হবে যদি বেশি করে বানায় রাখি। হ্যাঁ, যদি আপনাকে খেতে চান আগে থেকে বলে রাখবেন বা প্রি অর্ডার দিয়ে রাখবেন, তখন আমরা বানায় রাখি। আমরা এমনিতে 50-60 জনটা বানায় রাখি, যখন কাস্টমার আসে তখন তাদেরকে দেওয়ার জন্য। অনেক কাস্টমার লেট করে এসে পারে, ভাই একটা গ্লাস বানায় দেন, এটা হচ্ছে বানানো যায় না, এটা হলো লিমিটেশন। আমরা এটা রাতে ভিজিয়ে রাখি বা সকালে, এখন কিন্তু রোজার মাস, সকালে ভিজাই ইফতার পরে খাওয়ার জন্য। আর এমনিতে নর্মালি সময় আপনার রাতে ভিজাই সকালে খাই এটা সবাইকে, মানে 9টার পর থেকে সবাই আলহামদুলিল্লাহ পেয়ে যায় এটা আমাদের। এই জন্য যদি কেউ খেতে চান আগে থেকে বলে রাখবেন, না হলে আমাদের লিমিটেশন 50-60 জনে বানায় রাখি, ওইভাবে আমাদের চলে যায়। অনেকে রাতের বেলা আসে দেরি করে, তখন ভাই এটা আমরা দিতে পারি না, এই জন্য আমরা খুবই দুঃখিত। এবং এতটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 100% হালাল খাবার পাবেন এবং পরিপূর্ণ ফ্রেশ খাবার পাবেন আমার কাছে।
লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর 2 নম্বর ঈদগাহ মাঠের অপোজিট সাইডে।
কোনটা কত করে বিক্রি করেন এটা সব একটু বলবেন।
আমার এখানে 3 রকমের নাবিস পাওয়া যায়। কিসমিসের নাবিসটা পাবেন আপনি 40 টাকা দিয়ে, এবং খেজুর এবং ফ্রেশ ওয়াটার এই নাবিসটা পাবেন আপনি 60 টাকা দিয়ে, এবং খাঁটি গাভীর দুধের নাবিসটা পাবেন আপনি আজোয়া খেজুরের, সেটা পাবেন মাত্র 70 টাকা দিয়ে। আপনারা ভাই একটা বার আসেন দোকানে, আমার ফুডটা ট্রাই করেন, খাবারটা যদি ভালো না লাগে আর আসার দরকার নেই। বাট এতটুকু বলবো, আপনি আসার পরে আপনি সেকেন্ড গ্লাস চাবেন আমার থেকে, প্রথমটা তো খাবেনই, সেকেন্ড গ্লাস চাবেন এবং রেগুলার আসতে আপনি বাধ্য। যখন দেখবেন আপনার শরীর ক্লান্ত, ভালো লাগতেছে না, কোথাও যাচ্ছেন, মার্কেট করতেছেন বা হাঁটাচলা করতেছেন, এটা খাবেন, শরীরে যে আপনার রিফ্রেশ পাবেন, নেক্সট টাইম আপনি আসতে বাধ্য। আমি বলবো না, আপনি স্বইচ্ছা আমার দোকানে আসবেন। অনেক জায়গায় টেস্টি সল বা বেশি মশলা দিয়ে খাবারটা একদম নষ্ট করে ফেলে, শরীরের জন্য খুবই খারাপ, মশলা বেশি। বাট আমার এখানে ন্যাচারাল পাবেন। একটু খাবারটাও দেখবেন যে ভালো লাগবো না, এক কামড় দিবেন, আপনি দেখবেন সেকেন্ড কামড় দেওয়ার পরে যে না, ন্যাচারাল খাবারের টেস্টই ভিন্ন, এটা খাবেন, একদম শরীর ভালো থাকবে আলহামদুলিল্লাহ।
আর কি কি পাওয়া যায় প্রাইসগুলো বলেন।
এখানে পাবেন আপনি বার্গার, meatbox, শর্মা আর জুস আইটেম পাবেন, সব রকমের জুস। এখন যদি কাঁচা আম সিজন না, তাই কাঁচা আম পাবেন না, কোনো জেলি টেলি আমরা ব্যবহার করবো না, যেই সিজনে যেটা থাকবে আমরা সেটাই বিক্রি করবো, সব ন্যাচারাল খাবার, কোনো জেলি বা কোনো কাট ফুড কালার এগুলো কিছু থাকবে না আমার এখানে।
আমার এখানে জুস আর meatbox এর সীমাবদ্ধ নয়, আরও পাবেন আপনি গোলাপের পাপড়ির চা, লেবু চা, মালটা চা এবং কোল্ড কফি, হট কফি, হ্যাঁ, আর বিভিন্ন রকম খাবার নিয়ে আর আলোচনা করতেছি। স্পেশাল কর্নডগ, যেটা খুবই জনপ্রিয় প্রোডাক্ট, চিজের তৈরি। খাবারটা একবার খাইলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি খাচ্ছেন। আসলে দশে মিলে করি গাছ, আপনারা আসুন বা না আসুন, একমাত্র ছোটো ভাই যেন দোয়া করবেন যেন ইনশাল্লাহ বড় কিছু করতে পারি। এবং জীবনের একটা বড় স্বপ্ন আছে, আমি নিজে একটা মাদ্রাসা দিব, মসজিদ দিব, সেখানে আমার তত্ত্বাবধানে আমার যে ব্যবসার ফান্ড সেটা দিয়ে মাদ্রাসা চলবে এবং এতিম অসহায়রা তারা ফ্রিতে পড়াশোনা করবে। এটা আমার স্বপ্ন। যেহেতু আমি একজন এতিম ছেলে, আমি এতিমের কষ্ট বুঝি, হ্যাঁ, সেই কথাটা মাথায় রেখেই এই উদ্যোগটা নেওয়া যে আমার ব্যবসাটা ইনশাল্লাহ বড় হবে আপনাদের দোয়াতে, আপনাদের সাপোর্টে। পরটাই আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আল্লাহ তাআলা আমার স্বপ্নটা পূরণ করে।
এটা কিসের জন্য?
এটা তরমুজের শরবত।
তরমুজের শরবত, রমজান মাসে একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ইফতারের পরে এটা খাইলে একদম মন ফ্রেশ, সব ফ্রেশ থাকে।
কয়জনের জন্য বানাচ্ছেন এখানে?
এটা একজনের জন্য। কিছু পুদিনা পাতা থাকবে সাথে, টেস্টটা আরো বেশি বাড়ানোর জন্য।
কেন পুদিনা পাতা কেন?
চিনি থাকবে, হালকা বিট লবণ।